ও যুবক, চোদ্দ তারিখে ফুল দেওয়ার লেগা পাগল হয়ে যাও, থার্টি ফার্স্ট নাইটে রাত মানানোর জন্য দেওয়ানা হয়ে যাও, আর তোমার জন্য মোহাম্মদুর রসুলুল্লাহ এখনো চোখের পানি ঝরাইতেছে রওজায় আতাহারে। বিশ্বাস হয় না? চলো আমার সাথে, আমি লোক দেখায় দেব তোমাকে। চলো আমার সাথে, আমি তোমাকে দেখায় দেব। এখনো চোখের পানি ঝরায়। দুনিয়ায় যতদিন ছিল ততদিন ঝরাইছে, মৃত্যু লগ্নে আল্লাহ সান্নিধ্যে চলে যাবে তখনও জড়াইতেছে, এখনো জড়াবে। আবুল্লাহ সমরকান্দি বলে কবর থেকে কানতে কানতে উঠবে, আমার তো মনে হয় আমার জাতির দিলের ভিতরে দিল নাই, পাথর পাথর পাথর। নাইলে দিল কেন কাঁপবে না, চোখ দিয়া পানি কেন এই কথার পরে ঝরবে না যে নবী মোহাম্মদুর রসুলুল্লাহ কিয়ামতের রাজা, আল্লাহ মালিক বটে, রাজা আমাদের নবীজি। আমাদের নবীজি বলছে লেওয়াউল হামদি বিয়াদি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহর ঝান্ডা আমার হাতে থাকবে, আমার হাতে। ওয়ালা ফখর, কোনো গৌরবের বিষয় না। সারা দুনিয়া চিৎকার দিবে নফসি নফসি, আর বলবে হিসাব কিতাব শুরু হোক। আল্লাহ তাকায়ও দেখবেন না, আল্লাহ অপেক্ষা করবে বন্ধু চাবে কখন, আমি নামবো কখন। আবার কেমন ব্যবহার, কেমন প্রত্যেক নবী রসুলের জন্য প্রথমটা ঠিক রাখছে লা ইলাহা ইল্লাল্লাহ, পরেরটা না না অন্য নবীদের জন্য পরেরটা এক একজনেরটা এক এক রকম বানায়া দিছেন, ঠিক না? আ কিন্তু নিজের বন্ধুরটা কেমন বানাইছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, ওইখানেও কোনো নোক্তালা হরফ নাই, বন্ধুরটার ভিতরে কোনো নোক্তালা হরফ নাই, মোহাম্মদুর রাসূলুল্লাহর ভিতরে কোনো নোক্তা নাই। নিজের কলেমাও বারো অক্ষরের, বন্ধুরটাও বারো অক্ষরের, দুটা দিয়া চব্বিশ বানায় দিছে। আমাগো দিন রাত তো চব্বিশ ঘন্টা, দিন রাত কত? দিন রাত চব্বিশ। এটাও একটা কারণ আছে, ওটা পরে বলবো। তো যেটা বুঝাইতেছিলাম যে আমরা পাইলাম কি, দিলাম কি, করলাম কি। আজকে তো এই জন্যই আমরা নির্যাতিত। তাহলে এই উম্মত তো নির্যাতিত হওয়ার কথা না। এই উম্মত নির্যাতিত হয় তো হয় কিভাবে, কিভাবে নির্যাতিত হয়, কিভাবে নিষ্পেষিত হয়, কিভাবে ঘৃণিত হয়, কিভাবে দীক্ষিত হয়। সারা দুনিয়া এদের পয়সা দিয়ে লালিত পালিত। সেভেন্টি পার্সেন্ট সম্পদ সারা দুনিয়ার মুসলমানের কাছে। কি যারা ব্যবসা করেন, ব্যাংক চালান, জানেন না কি সেভেন্টি পার্সেন্ট মুসলমানের কাছে না? তেল কয় পার্সেন্ট?